যেই ব্যক্তি মিলাদুন নবীর মাসটাকে, মিলাদুন নবীর পুরা মাসটাকে যেই ব্যক্তি ঈদ হিসাবে গ্রহণ করবে, ওই ব্যক্তির উপর আমার আল্লাহ তাআলা খাস রহমত বর্ষণ করবেন।
যেই ব্যক্তি মিলাদুন নবীর মাসটাকে, মিলাদুন নবীর পুরা মাসটাকে যেই ব্যক্তি হিসাবে গ্রহণ করবে, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা খাস রহমত বর্ষণ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে কোন হয় নাই, আরো জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
আমরা নবীজি যেই মাসে জন্মগ্রহণ করেছেন আমরা সবাই জানি সেই মাসটার নাম কি?
আমরা নবীজি যেই মাসে জন্মগ্রহণ করেছেন আমরা সবাই জানি মাসটার নাম কি?
রবিউল আউয়াল মাস।
রবিউল আউয়াল মাস।
এই রবিউল আউয়াল মাসের একটা দিনকে ঈদ হিসেবে গ্রহণ করতেছি, এতেই জ্বালা পোড়া, এতেই চুলকানি।
এই রবিউল আউয়াল মাসের একটা দিনকে ঈদ হিসেবে গ্রহণ করতেছি, এতেই জ্বালা পোড়া, এতেই চুলকানি।
আর যদি সারা রবিউল আউয়াল মাস যদি ঈদ হিসেবে কবুল করে নেই, তাহলে তো এদের কোনো কথাই থাকবে না, এরা তো আমাদের উপর হামলা করতে বাধ্য হবে।
আর যদি সারা রবিউল আউয়াল মাস ঈদ হিসেবে কবুল করে নেই, তাহলে তো এদের কোনো কথাই থাকবে না, আমাদের উপর হামলা করতে বাধ্য হবে।
একটা নিছি তাতে এত অ্যালার্জি, তাতে এত চুলকানি, আর যদি সব নিয়ে নেই, যদি সব নিয়ে নেই তাইলে কোনো কথাই নাই।
একটা নিচি তাতে এত অ্যালার্জি, তাতে এত চুলকানি, আর যদি সব নিয়ে নেই, যদি সব নিয়ে নেই তাইলে কোনো
মিলাদুন নবীর সঙ্গে একটা শব্দ ছিল ঈদ, বলেন কি আছিল?
ঈদ
ঈদ, ঈদ,
আর জোরে বলেন কি? ঈদ, ঈদ, ঈদ মানে আনন্দ, মানে কি?
ঈদ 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 মানে আনন্দ, মানে কি?
আনন্দ,
মানে কি?
মানে কি?
আনন্দ
আনন্দ, খুশি।
আনন্দ, খুশি।
আমাদের অনেক ভাইরা আছে, তারা বলবে মুসলমানদের ঈদ দুইটা, আর কোন ঈদ নাই।
আমাদের অনেক ভাইরা আছে, তারা বলবে মুসলমানদের ঈদ দুইটা, আর কোন ঈদ নাই।
আছেন এরকম?
আছে, আছে, আছে।
মাঝে মধ্যে শুনে যায় মুসলমানদের ঈদ কয়টা বলে, মানে তারা বলে আর কি, কয়টা?
মুসলমানদের ঈদ কয়টা বলে? তারা বলে আর কি, কয়টা?
দুইটা বলে। কয়টা?
দুইটা বলে। কয়টা?
তিনটা
তারা বলে দুইটা আর কি।
তারা বলে দুইটা।
বলুক,
আমরা আরো বলি, আমরা তো শুধু তিনটা না,
আমরা আরো বলি, আমরা
বলুক,
আমরা আরো আছে।
আমরা আরো আছে।
তারা একটা বলুক, তাতে আমার
তারা বলে মুসলমানদের ঈদ মাত্র দুইটা, আর কোন ঈদ নাই।
তারা বলে মুসলমানদের ঈদ মাত্র দুইটা, আর কোন ঈদ নাই, আর কোন ঈদ,
আর কোন ঈদ, আর কোন ঈদ
নাই,
আর কোন ঈদ তারা পায় নাই, পাইলে ঠিকই বলতো, পাইবে কেমনে?
তারা পায় নাই। পাইলে ঠিকই বলতো, পাইবে কেমনে? লেখাপড়া না করলে কি আর পাওয়া যায়?
লেখাপড়া না করলে পাওয়া যায়?
লেখাপড়া না করলে কি আর ওগুলো পাওয়া যায়?
না করলে কি আর ওগুলো পাওয়া যায়?
লেখাপড়া না করলে ওগুলো পাওয়া সম্ভব হবে
লেখাপড়া না করলে ওগুলো পাওয়া সম্ভব হবে
না,
না।
না।
ইমাম ইবনু মাজাহ রহমাতুল্লাহি আলাইহি সুনান ইবনে মাজাহ কিতাবের মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন।
ইমাম আলাইহি উল্লেখ করেছেন, এই কিতাব লোকাল মুন্সি মৌলবীর ঘরে পাওয়া যায় না।
এই কিতাব কোন লোকাল মুন্সি মৌলবীর ঘরে পাওয়া যায় না। কোন লোকাল মুন্সি মৌলবীর ঘরে এই কিতাবটা পাওয়া যাবে না।
লোকাল মুন্সি মৌলবীর ঘরে এই কিতাবটা পাওয়া যাবে না।
এটা আলিয়া মাদ্রাসার কামেলে পড়ায় মাস্টারছি, কওমি মাদ্রাসার দাওরায় পড়ায় সর্বোচ্চ ক্লাসে।
এটা আলিয়া মাদ্রাসার কামেলে পড়ায়, মাস্টার ছিল, কওমি মাদ্রাসার দাওরায় পড়ায় সর্বোচ্চ ক্লাসে।
তাহলে কোন লোকাল মুন্সি মৌলবীর কাছে এই কিতাব পাবেন
তাহলে কোন লোকাল মুন্সি মৌলবীর কাছে এই কিতাব পাবেন
না।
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 মুহাক্কিক আলেমরা কিতাব পড়েছেন, তাদের কাছে আছে, আমি অদমের কাছে আছে ইনশাআল্লাহ।
মুহাক্কিক আলেমরা কিতাব পড়েছেন, তাদের কাছে আছে, আমি অদমের কাছে আছি ইনশাআল্লাহ।
মেশকাতুল মাসাবির মধ্যে উল্লেখ রয়েছে, মেশকাত শরীফের মধ্যে,
মেশকাতুল মাসাবির মধ্যে উল্লেখ রয়েছে, মেশকাত শরীফের মধ্যে,
মেরকাতুল মাফাতির মধ্যে আল্লামা ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি তার তিন নম্বর খণ্ডের চারশত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন হাদিসটা।
মেশকাতুল মাফাতির মধ্যে আল্লামা ইমাম মোল্লা আলাইহি তার তিন নম্বর খণ্ডে চারশত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন হাদিসটা।
দাদা যে কথা বলছে এই হাদিসটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী সরকার দু আলম রাহমাতাল লিল আলামিন নবীজি বলতেছেন, ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন।
দাদা যে কথা বলছে এই হাদিসটা। হযরত ইবনে আব্বাস
সবাই একসাথে বলবেন কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে, হয় নাই, আরো জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবীজি বলতেছেন, জুমার দিনে নবীজি খুতবা দেওয়ার সময় বলতেছেন, বয়ান করার সময় বলতেছেন, ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। যদি আপনারা মুসলমান দাবি করেন নিজেকে, তাহলে এই ঈদটা আপনাদের জন্য। নবীজি বলছেন এই জুমার দিন মুসলমানদের জন্য ঈদের দিন।
ঠিক। সুবহানাল্লাহ।
একসাথে বলেন, আরো জোরে বলেন।
সুবহান বলেন না। সুবহানাল্লাহ।
এখন যদি বলি মুসলমানদের ঈদ মাত্র দুইটা, আর কোন ঈদ নাই, তাহলে আমি মুসলমান নাই, তাহলে আমি মুসলমান নাই।
সুবহান নাই।
যেহেতু নবীজি বলছেন মুসলমানদের জন্য জুমার দিন ঈদের দিন, আর আমি বলতেছি দুইটা মাত্র ঈদ, আর কোন ঈদ নাই, তাহলে বোঝা যায় আমি মুসলমান না,
ঠিক
তাহলে বোঝা যায় আমি মুসলমান না, আমি অন্য কিছু।
ঠিক ঠিক।
তাহলে ঈদ পাইলাম কয়টা? ওই দুইটা সহ ঈদ পাইলাম কয়টা?
তিনটা।
পরে আসতেছি, কয়টা পাইছি পরে পাইবেন, আর আরো পাইবেন। ওই দুইটা সহকারে কয়টা পাইছি মোট? তিনটা।
আচ্ছা, দেয় দেননি দেননি।
লক্ষ্য করে শুনেন, আরো একটা না দুইটা দেখা দিতেছি। সহিহ বুখারী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, আমরা সবাই জানি আল কোরআনের সর্বশেষ আয়াত যখন নাজিল হয়, সূরা মায়েদার আয়াত আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই যে আয়াত যখন নাজিল হয়, এই দিনটা এই দিনটা কোন দিন ছিলেন দেখেন একটু মিলায় নেন। সহিহ বুখারীর মধ্যে শাব্দিক ব্যবধানে উল্লেখ রয়েছে, মূল হাদিস তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, মিশকাতুল মাসাবির মধ্যে উল্লেখ রয়েছে, মিরকাতুল মাফাতি কিতাবের তিন নম্বর খণ্ডের চারশত ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক ইহুদির সামনে যায় বলতেছেন, হে ইহুদি শোনো, আল্লাহ তাআলা আমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা জানিয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে, দ্বীন ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই আয়াত যদি আমাদের উপর নাজিল হইতো তাহলে আমরা ওই আয়াত নাজিল হওয়ার দিনটাকে ঈদ হিসাবে কবুল করতাম। কি হিসাবে? যেরকম কি হিসাবে বলতাছে কেডা? ইহুদি। বলতাছে কাকে? নবীর সাহাবীকে। নবীর সাহাবীকে বলতেছে এই আয়াত যদি আমাদের উপর নাজিল হইতো আর যেই দিনে নাজিল হইতো ওই দিনটাকে আমরা ঈদ হিসাবে কবুল করতাম।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন, একসাথে বলেন।
সুবহানাল্লাহ।
কি আমরা
আব্দুল্লাহ ইবনে আব্বাস ধমক দিয়ে বলে, থামো, কি বলতে চাও তুমি, থামো, ভালো করে শুনে রাখো। এই আয়াত যেদিন নাজিল হয়, আমার মনে আছে সেই দিন মুসলমানদের ঈদ ছিল দুইটা। কয়টা?
দুইটা।
জোরে বলেন কয়টা?
দুইটা।
ঈদাইনে, ঈদাইনে দুইটা ঈদ ছিল মুসলমানদের। সেই দিনগুলো হচ্ছে, একটা হচ্ছে জুমা, আরেকটা হচ্ছে আরাফা। অর্থাৎ এই আয়াত যেই দিন নাজিল করেছেন আল্লাহ তাআলা, ওই দিন জুমার দিন ছিলেন, প্লাস ওই দিনটা ছিল আরাফার দিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, এই দিন, এই আয়াত যেই দিন নাজিল হয়েছে ওই দিন মুসলমানদের ঈদ ছিল দুইটা, একটা হচ্ছে ইয়াউমুল জুমআ, জুমার দিন, আরেকটা হচ্ছে ইয়াউমুল আরাফা, আরাফার দিন। এই দুইটা দিন মুসলমানদের জন্য ঈদের দিন। নবীর সাহাবী বলতেছেন এই দুই দিন ছিল ঈদের দিন। বলেন, যদি বুঝে থাকেন তাহলে বলেন, আমরা ঈদ পাইলাম কয়টা?
চারটা।
যেরকম কয়টা?
চারটা।
আরো যেরকম কয়টা?
চারটা।
এখন বলবেন জুমার দিন কইলেন, আরাফার দিন কইলেন, তাইলে মিলাদুন নবী ঈদ কোন কি লিগা? কইতে পারেন না? প্রশ্ন হইতে পারে না?
হইতে পারে, হইতে পারে।
প্রশ্ন হতে পারে না? হতে পারে। জুমার দিন পাইলাম, আরাফার দিন পাইলাম, ঈদ বললেন চারটা, মিলাদুন নবীকে কেন ঈদ বলতেছেন?
অল্প অল্প।
যদি প্রশ্ন করেন আমাকে, আমি বলবো ভাই, ঈদ মানে হচ্ছে আনন্দ, আনন্দ প্রকাশ করা, আনন্দ করা। মিলাদুন নবীতে আনন্দ করা, মিলাদুন নবীকে ঈদ হিসাবে কবুল করা, এটা স্বয়ং আমার আল্লাহর দেওয়া শিক্ষা। কার শিক্ষা? যেরকম কার শিক্ষা? বলবেন কেমনে? প্রশ্ন হতে পারে, হুজুর কেমনে কেমনে আল্লাহর শিক্ষা? আমি খুতবার মধ্যে একটা আয়াতে কালিমা পাঠ করেছিলাম। আয়াতটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুল ইয়া রাসূলুল্লাহ, হাবিব আপনি বলেন। আল্লাহ বলতেছেন হাবিব আপনি বলে দেন। আমার আল্লাহ ডাইরেক্ট বলতে পারতেন না, হে মানুষ তোমরা শোনো, বলতে পারতেন না? আল্লাহ তাআলা নিজে বলতেছেন না। একাধিক আয়াতের শুরুতে ইয়া আইয়ুহান নাস রয়েছে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস রয়েছে, কিন্তু এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলতেছেন কুল, হাবিব আপনি বলেন, বিফাদলিল্লাহ, আল্লাহর ফজল পাইয়া, ওয়া বিরহমাতিহি, আল্লাহর রহমত পাইয়া, ফাল ইয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো, খুশি হয়ে যাও। একসাথে কোন, আরো জোরে বলেন।
এই আয়াতে পাইলাম আল্লাহ তাআলার ফজল পাইয়া এবং রহমত পাইয়া মুসলমানদেরকে আল্লাহ তাআলা খুশি হইতে বলছেন।
এই আয়াতে পাইলাম আল্লাহ তাআলা ফজল পাইয়া এবং রহমত পাইয়া মুসলমানদেরকে আল্লাহ তাআলা খুশি হইতে বলছেন।
কি হইতে বলছেন?
কি হইতে বলছেন?
খুশিতে বল,
জবান কি হইতে বলছেন?
কি হইতে বলছেন?
খুশিতে বলছে।
খুশি হইতে বলছেন।
খুশি হইতে বলছেন।
খুশি যেটা ঈদ সেইটা, খুশি যেটা, খুশি বাংলা শব্দ, এটাকে আরবিতে বলা হয় ঈদ।
খুশি যেটা ঈদ সেইটা, খুশি যেটা, খুশি বাংলা বলা হয় ঈদ।
তাহলে রহমত কি জিনিস?
তাহলে রহমত কি জিনিস?
আমরা যুগের কোন মুফাসসিরের কিতাবে যাচ্ছি না, ডিরেক্ট আল্লাহ তাআলার রহমত বলেছেন।
আমরা যুগের কোন মুফাসসিরের কিতাবে যাচ্ছি না, ডিরেক্ট আল্লাহ তাআলা রহমত বলছেন।
এই রহমত কি জিনিস আমরা আল্লাহর কিতাব থেকে নিয়ে নিচ্ছি, আল্লাহ পাকের কিতাব থেকে নিচ্ছি রহমত কি জিনিস।
এই রহমত কি জিনিস আমরা আল্লাহর কিতাব থেকে নিয়ে নিচ্ছি, আল্লাহ পাকের কিতাব থেকে নিচ্ছি রহমত কি জিনিস।
আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল
হাবিব, আমি আপনাকে রহমত বানায়া পাঠিয়েছি, রহমত না বানায়া আমি আপনাকে পাঠাই নাই।
হাবিব, আমি আপনাকে রহমত বানায়া পাঠিয়েছি, রহমত না বানায়া আমি আপনাকে পাঠাইনি।
অর্থাৎ আল্লাহ পাকের রহমত হচ্ছে রহমাতুল লিল আলামিন, নবী সরকার দো জাহাঁ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাকের রহমত হচ্ছে রাহমাতুল লিল আলামিন,
এই যে আমি কোরআন পাকের তাফসীর করলাম, কোরআনের আয়াত দিয়ে ডাইরেক্ট আল্লাহ বলছেন রহমত পাইয়া খুশি হও।
এই যে আমি কোরআন পাকের তাফসীর করলাম, আয়াত দিয়ে ডাইরেক্ট আল্লাহ বলছেন রহমত পাইয়া খুশি হও।
আবার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন রহমতটা কি জিনিস।
আবার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন রহমতটা কি জিনিস।
রহমত হচ্ছে আমার নবী রহমাতুল লিল আলামিন।
রহমত হচ্ছে আমার রহমাতুল লিল আলামিন।
তাহলে আমার নবীজিকে পেয়ে খুশি হওয়ার কথা, খুশি উদযাপন করার কথা স্বয়ং আমার আল্লাহ তাআলা বলছেন।
তাহলে আমার নবীজিকে পেয়ে খুশি হওয়ার কথা, খুশি উদযাপন করার কথা স্বয়ং আল্লাহ তাআলা বলছেন।
কে বলছে?
কে বলছে?
যেরকম কে বলছে?
যখন কে বলছে?
আল্লাহ নিজে বলছেন নবীজিকে পাইয়া তোমরা খুশি হয়ে যাও।
আল্লাহ নিজে বলছেন নবীজিকে পাইয়া তোমরা খুশি হয়ে যাও।
খুশির অপর নাম ঈদ, খুশির আরবি নাম ঈদ।
খুশির অপর নাম ঈদ, খুশির আরবি নাম ঈদ।
তাহলে আল্লাহ তাআলা জানিয়েছেন তোমরা আমার নবীকে পাইয়া খুশি হয়ে যাও, ঈদ উদযাপন করো।
আল্লাহ তাআলা জানিয়েছেন তোমরা আমার নবীকে পাইয়া খুশি হয়ে যাও, ঈদ উদযাপন করো।
কয়টা হইল?
পাঁচটা
কয়টা হইল? যেরকম কয়টা? এবার হিসাব করেন বছরে জুমার দিন কয়টা হয়?
এবার হিসাব করেন বছরে জুমার দিন কয়টা হয়?
হারা বছরে কয়টা?
সারা বছরে কয়টা?
কমসে কম বাহান্নটা, কমসে কম
বাউন্নটা হয়, সারা বছর বাউন্নটা হয়।
কমসে কম বাহান্নটা জুমার দিন পাওয়া যায় বছরে।
জুমার দিন পাওয়া যায় বছরে।
ধরলাম বাহান্নটাই, বেশি দিন ছেড়ে দিলাম ওগুলো, আমরা কমটাই নিলাম, বাহান্নটা নিলাম।
বেশি দিন ছেড়ে দিলাম ওগুলো, আমরা বাউন্নটা নিলাম, তাহলে বছরে ঈদ পাইতেছি কয়টা?
তাহলে বছরে ঈদ পাইতেছি কয়টা? কমসে কম বাহান্নটা।
কমসে কম বাউন্নটা।
নবীজি হাদিসে মুবারকের মধ্যে বলেছেন,
নবীজি হাদিসে মুবারকের মধ্যে বলেছেন,
ইফতার যে ব্যক্তি রোজা রাখতেছে তার জন্য দুইটা আনন্দ, দুইটা খুশি।
ইফতার যে ব্যক্তি রোজা রাখতেছে তার জন্য দুইটা আনন্দ, দুইটা খুশি।
এক, যখন ব্যক্তি সাহরি করবে, সাহারি খাবে, ওটা একটা খুশি।
এক, যখন ব্যক্তি সাহরি করবে, সাহারি খাবে, ওটা একটা খুশি।
আর যখন একটা ব্যক্তি ইফতার করবে, ওই ইফতারের পূর্ব মুহূর্ত ওই ব্যক্তির খুশি।
আর যখন একটা ব্যক্তি ইফতার করবে, ইফতারের পূর্ব মুহূর্ত ব্যক্তির খুশি।
যদি বুঝে থাকেন তাহলে বলেন, রমজান মাসে কমসে কম রোজা পাই কয়টা?
যদি বুঝে থাকেন তাহলে বলেন, রমজান মাসে কমসে কম রোজা পাই কয়টা?
কম হইল উনত্রিশটা, কম হইল উনত্রিশটা।
কম হইল উনত্রিশটা, কম হইল উনত্রিশটা, উনত্রিশটা দুইটা গুণ করলে কয়টা হয়?
উনত্রিশটা দুই দুই দিয়ে গুণ করলে কয়টা হয়?
আটান্নটা। তাহলে এক রমজান মাসে জুমার দিন বাদে আটান্নটা ঈদ পাচ্ছি। আপনি বলেন ঈদ নাই, বলেন আপনি পান নাই, আপনি ওই পর্যন্ত লেখাপড়া করেন নাই, আমরা পেয়েছি, যার কারণে আমরা এগুলোকে মেনে নিচ্ছি। আপনার যদি পেতে যদি কষ্ট হয় আপনি বলবেন, আপনাকে আপনার ঘরের কিতাব দিয়ে আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। কন্যা
আপনি যে কিতাব পড়ে আলেম হয়েছেন, মাওলানা হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, ওই কিতাবের মধ্যে এই কথাগুলো রয়েছে। মুহাদ্দিস হইতে হলে হাদিস নিয়ে লেখাপড়া করতে হয়, কামেলে, মাস্টার্সে হাদিস নিয়ে লেখাপড়া করলে হয় মুহাদ্দিস। ওই মুহাদ্দিস সেকশনে, হাদিস বিভাগে এই ইবনে মাজাটাকেও পড়ানো হয়, সুনান ইবনে মাজা কিতাবটাকেও পড়ানো হয়। অতএব মুহাদ্দিস সাহেব ওই কিতাব পড়ছেন, কিন্তু ওই মুহাদ্দিস সাহেব সিলেবাসের অন্তর্ভুক্ত হইয়া নোট বই আর গাইড বই অনুযায়ী পড়ছেন, যার কারণে সম্পূর্ণ কিতাব পড়ার সময় তার হয় নাই। এজন্যই ওই মুহাদ্দিস সাহেব জুমার দিন যে ঈদের দিন হাদিসটা সে পায় নাই, হাদিসটা সে পায় নাই। আরো নিচের ক্লাসের দিকে নামছি, এবার এটা তো বললাম মাস্টার্সের কথা, এবার আর একটু নিচে নামি আস্তে আস্তে। এলাকায় আলিয়া মাদ্রাসা থাকতে পারে না?
পারে পারে।
থাকতে পারে না? সমস্ত আলিয়া মাদ্রাসার ক্লাস নাইন থেকে একেবারে অনার্স ডিগ্রি পর্যন্ত, নবম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত একটা হাদিসের কিতাব পড়ায়, কিতাবের নাম মিশকাতুল মাসাবি, মিশকাত শরীফ। সমস্ত মাদ্রাসা পড়ায় ক্লাস নাইন থেকে একেবারে অনার্স ডিগ্রি পর্যন্ত। মিশকাত শরীফের মধ্যে ওই দুইটা হাদিস রয়েছে, জুমার দিনের কথাও রয়েছে, আরাফার দিন, ঈদের দিন এই কথাও রয়েছে। তাহলে বোঝা যায় ওই ব্যক্তি এই তিন বিভাগে, দাখিল সেকশন, আলেম সেকশন, ফাজল সেকশন, এই তিন সেকশনে তিন বিভাগে মিশকাত শরীফ পড়া সেই ব্যক্তি ভালো করে পড়ে নাই, যার কারণে এই দুইটা ঈদ সে পায় নাই। যদি ভালো করে পড়তো তাহলে পায়ে যাইত।
ঠিক, ঠিক ঠিক।
খেয়াল করেন, আমি তো শুধুমাত্র একটা দিনকে ঈদ নিচ্ছি, নবীজির জন্মের দিনটাকে শুধু ঈদ নিচ্ছি। ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুন্নিয়া কিতাবের ব্যাখ্যার কিতাব লিখেছেন, শরহুজ জুরকানি আলাল মাওয়াহিব, ওই কিতাবের দুই নম্বর খণ্ডের মধ্যে লিখতেছেন, তিনি বলতেছেন যেই ব্যক্তি মিলাদুন নবীর মাসটাকে, মিলাদুন নবীর পুরা মাসটাকে যেই ব্যক্তি ঈদ হিসাবে গ্রহণ করবে, ওই ব্যক্তির উপর আমার আল্লাহ তাআলা খাস রহমত বর্ষণ করবেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন হয় নাই, আরো জোরে বলতে হবে।
আমরা নবীজি যেই মাসে জন্মগ্রহণ করেছেন আমরা সবাই জানি সেই মাসটার নাম কি?
আমরা নবীজি যেই মাসে জন্মগ্রহণ করেছেন, আমরা সবাই জানি সেই মাসটার নাম কি?
রবিউল আউয়াল মাস।
রবিউল আউয়াল।
এই রবিউল আউয়াল মাসের একটা দিনকে ঈদ হিসেবে গ্রহণ করতেছি, এতেই জ্বালা পোড়া, এতেই চুলকানি।
এই রবিউল আউয়াল মাসের একটা দিনকে ঈদ হিসেবে গ্রহণ করতেছি, এতেই জ্বালা পোড়া, এতেই চুলকানি।
আর যদি সারা রবিউল আউয়াল মাস যদি ঈদ হিসেবে কবুল করে নেই, তাহলে তো এদের কোনো কথাই থাকবে না, এরা তো আমাদের উপর হামলা করতে বাধ্য হবে।
আর যদি সারা রবিউল আউয়াল মাস ঈদ হিসেবে কবুল করে নিই, এদের কোনো কথাই থাকবে না, আমাদের উপর হামলা করতে বাধ্য হবে।
একটা নিছি তাতে এত অ্যালার্জি, তাতে এত চুলকানি, আর যদি সব নিয়ে নেই, যদি সব নিয়ে নেই তাইলে কোনো কথাই নাই।
একটা নিছি তাতে এত অ্যালার্জি, তাতে এত চুলকানি, সব নিয়ে নেই, যদি সব নিয়ে নেই তাইলে কোনো কথাই নেই।